বেটা, আমার তো একটা জমি বেচা লাগবে ভাই, খুব ঠেকা হয়ে গেছে। তো তোর জানা মতে কেউ কি জমি কেনে?
জমি তো কেনে, ওই যে মোল্লা বাড়ির মোল্লা কেনে। ওই মোল্লা ওর কাছে গেলে পারে বেচা যাবে নি জমিটা।
চল নিয়ে যা তো দেখি আমার।
চল যাই। আসসালামু আলাইকুম মোল্লা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি মনে হরি আলু?
কি আর কব মোল্লা ভাই, ওই ভাই একটা বিপদে পড়েছে, একটু জমি বেচতি, আপনি কি নিবেন? তাহলে ঠিক আছে ভাই, তাহলে বসি।
হ্যাঁ, বসি কথা কই।
আচ্ছা ভাই, জমি আমি লেবো না ঠিক আছে, বুঝছেন? জমিটা যে বেচবেন, আপনার সমস্যাটা কি?
সমস্যাটা কি ভাই, নতুন চারটে ধান পাইছি, তে বউ না দিছে শখ করি খিচুড়ি, তে খিচুড়ি লাইছি খাবি সর্ষের তেল দি, ছাল করলে কি খিচুড়ি থাললে মারলে দৌড়, দৌড় দিয়ে যা পড়লে পাগারে, পাগারে পরে খিচুড়িও ঢাললে, ছালে পাও ভাঙলে, এখন ধর পাও সারাই লাগিনে জমি বেচা লাগতেছে।
এ শালা কইলে কি রে? ই শালা কইলে কি?
এ মহরম, হ্যাঁ। এ শালা ঠ্যাং খাই লোক রে, এই শালার জমি লেয়া যাবে না,
লেয়া যাবে না, আসলে লেয়া যাবে না।
এত শখ করে লিয়ে আসলে না নিলে কেবা হবে নি ভাই?
এ শালাও তো ঠ্যাং খাই লোক, ওরে, হ্যাঁ, শালা ঠ্যাং খাই লোক আইছে জমি বেচতে।